বাংলাদেশে আমরা যারা বরাবরই অধিকারের অধিকার নিয়ে সচেতন এবং অধিকার নিয়ে কথা বলি, আমাদের বিপরীতে যারা থাকে তারা আমাদের সন্ত্রাসবাদী বলে আখ্যা দেয়, বিচ্ছিন্নতাবাদী বলে আখ্যা দেয়। আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলতে চাই এবং মানুষের অধিকার নিয়ে কথা বলি। আমাদের কাছে জাতি বিভেদ বলে কিছু নেই, কখনোই ছিল না। আমরা বাঙালি, আমরা আদিবাসী, সর্বোপরি আমরা মানুষ। আজকে একজন বাঙালি হয়ে আদিবাসীদের অধিকার এবং তাদের জন্য যে উপযুক্ত শব্দ আদিবাসী, সেটা কেড়ে নেওয়ার অধিকার আমাদের কে দেয়, কেন দেয়? কিভাবে আমরা তাদের জাতিগত চেতনার বিরুদ্ধে আমরা দাঁড়াবো? একটা জাতিগোষ্ঠী যখন একটা এলাকায় নিজেদের ভাষা, সংস্কৃতি এবং জীবনাচরণ, জীবনযাপন পদ্ধতি নিয়ে বেড়ে ওঠে, তাকে আমরা কি করে ক্ষুদ্র নিগোষ্ঠী বলে দাবি করতে পারি? গতকাল আমরা যখন আমাদের মিছিল নিয়ে মতিঝিলের দিকে যাই, আমরা একদম নিরস্ত্র, আমরা সবাই শিক্ষার্থী এবং অ্যাক্টিভিস্ট ছিলাম। আমরা নিরস্ত্র এবং শুধুমাত্র কিছু ব্যানার প্লেকার্ড নিয়ে গিয়েছি, কিন্তু যাওয়ার পরপরই দশ মিনিটের মধ্যে আমাদের দিয়ে কে যেন একটা স্ট্যাম্প ছুঁড়ে মেরেছে। এই দেশের পতাকাকে গতকাল মারাত্মকভাবে অপমান হতে দেখেছি আমি। দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা ইত্যাদির মধ্যে পতাকা বেঁধে নিয়ে এসেছে। গতকাল যে অস্ত্র দিয়ে আমাদের শিক্ষার্থীদের উপর, আমার উপর, শ্রেষ্ঠাদির উপর, আমার বন্ধু রাইনাবের উপর আক্রমণ করা হয়েছে, সেই স্ট্যাম্পগুলোতে, লাঠিগুলোতে বাংলাদেশের পতাকা বাঁধা ছিল। আমাদের গায়ের রক্ত, আমাদের ভাইদের বোনদের গায়ের রক্ত লেগে আছে সেই বাংলাদেশের পতাকাগুলোর মধ্যে। আমাদের জুলাই বিপ্লবে অংশগ্রহণ, গণ অভ্যুত্থানে অংশগ্রহণ, জনগণের অধিকারের জন্য কথার বদলে আমরা আমাদের মানুষের, আমরা আমাদের দেশের জনগণেরই আরেকটা পক্ষ থেকে এই ধরনের আক্রমণের শিকার হয়েছি এবং আমাদের পতাকাকে গতকাল আবার অপমানিত করা হয়েছে। এদেশে যদি বাংলাদেশিদের বাংলাদেশি হয়ে নিজেদের আদিবাসী দাবি করি, এটার কতটুকু যৌক্তিকতা আছে আমি জানি না। যদি খুব বেসিক ভাবে বলি, আমরা আসলে বাংলাদেশি কেউই এত আদিবাসী নই। বাঙালিদের উৎপত্তি কোথা থেকে? আমরা প্রোটো অস্ট্রোলয়েড, দ্রাবিড়, আর্য, বিভিন্ন আরো বিভিন্ন ধরনের মানুষ, এমনকি পর্তুগিজ, ইংরেজ, সবার একটা সংমিশ্রণে আমরা আজকের এই বাঙালি জাতি দাঁড়িয়ে আছি। সেই সময়ের জিওগ্রাফিক্যাল টেনিওর গুলিও তো আমাদের দেখতে হবে যে তখন কি অবস্থা ছিল, কেন এদের আদিবাসী বলা হয়। আজকে যদি বাংলাদেশে কাউকে আদিবাসী বলাই হয়, তাহলে তো বলতে হবে তারা হচ্ছে গিয়ে সাঁওতাল, কোল, মুন্ডা, কারণ আমাদের থেকেও আরো দু তিন হাজার বছর আগে তারা ওখানে বসবাস করছে। তারা প্রোটো অস্ট্রেলয়েড জাতির, তারা অস্ট্রেলিয়া থেকে সেই সমুদ্র পাড়ি দিয়ে নৌকা দিয়ে এই ভূমিতে এসেছিল এবং আমাদের আরো বহু দু তিন বছর হাজার বছর আগে থেকে এখানে বসবাস করছে। আমাদের পূর্বপুরুষরা যারা এসেছিলেন, আর্য এবং যারা এসেছিলেন, তাদের আক্রমণের শিকার হয়েই তারা বিভিন্নভাবে পোলারাইজড হয়ে গেছে। আমরা যাদের জন্য আন্দোলন করছি অথবা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যারা আন্দোলন করছে, আমরা আমরা যদি রীতিমতো পড়াশোনা না করে আসি, আমরা কেন আন্দোলন করছি, কার হয়ে আন্দোলন করছি, কি বলতে চাই, এই জাতি তো বিভাজিতই থাকবে। বরাবরই রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যারা অধিকার নিয়ে কথা বলে, তাদেরকে সবসময় শত্রু হিসেবে গণ্য করা হয়। আজ যদি একটা দেশে মানুষের অধিকারই প্রতিষ্ঠা না হয়, সে দেশের মূল্য কি দাঁড়ায়? একটা দেশ, একটা রাষ্ট্র গঠিত হয় মানুষের দ্বারা। মানুষকে বিভাজিত করে তো রাষ্ট্র দাঁড়াতে পারে না। একটা রাষ্ট্রের ভিত্তি তো দেশের মানুষ এবং দেশের মানুষের ভাবনা, চিন্তা, সংস্কৃতি। পার্বত্য চট্টগ্রামের বিষয় আসলে শুধু পর্যটনের কথা আসে। একটা এলাকায় একটা মানুষের জীবন ধারণের পদ্ধতি, সেখানে ব্যবসার পদ্ধতি শুধুমাত্র পর্যটন হবে কেন? পার্বত্য চট্টগ্রামের মানুষের সাধারণ যে মৌলিক অধিকারগুলো, সেগুলোর বাস্তবায়ন কখনো হয় না কেন? আজকে পার্বত্য চট্টগ্রামে স্কুল নেই, প্রয়োজনীয় হাসপাতাল নেই, সেখানকার বাচ্চারা কি শিক্ষিত হবে না? সেখানকার বাচ্চারা কি দেশে প্রতিষ্ঠিত হবে না? সেখানকার বাচ্চারা কি চিকিৎসা পাবে না? সেখানকার মানুষ কি চিকিৎসা পাবে না? একটা প্রয়োজনের সময় যখন একটা মানুষ চিকিৎসা না পায়, তখন যে মৌলিক অধিকার লঙ্ঘন হয়, সেই বিষয়ে জনগণের মতামত আমি জানতে চাই। যারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গতকাল আন্দোলন করেছে তাদের কাছে জানতে চাই।
বড় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। গতকাল সন্ধ্যার পর আমি আমার অফিস শেষে যখন বাড়ি যাচ্ছিলাম আর কি একটা কাজে, তখন দেখি যে একটা মশাল মিছিল গেল। আমার সাথে আমাদের এক প্রাক্তন ছাত্র ছিলেন সুমন বিশ্বাস। বলে, সুমন ঘটনা কি? বললো যে স্যার, আদিবাসীদের একটা প্রসেশন ছিল, সেখানে তাদেরকে যারপরনাই প্রহার করা হয়েছে। শুনে মনটা খারাপ হয়ে গেল। এবং আমি দেখলাম যে সেই জগন্নাথ হলের শিক্ষার্থীদের সেই মিছিলে নারী শিক্ষার্থী ছিল, এটা দেখে আমার ভালো লাগলো। তখন আমি বললাম যে আমার যদি কাজ না থাকতো আমি প্রসেশনে শরিক হতাম। ইনফ্যাক্ট প্রফেসর রোবায়েত ফেরদৌস আমাদের শিক্ষার্থী বলে গেছেন, একটা অভ্যুত্থানের পর আমরা একটা স্বপ্ন দেখেছিলাম যে একটা ইনক্লুসিভ সোসাইটি হবে, সব ধর্ম বর্ণ মত নির্বিশেষে জাতি গোষ্ঠীর একটি সমাজ হবে বাংলাদেশ সমাজ। কিন্তু তারপরে আমরা দেখলাম যে আমাদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। আমরা দেখতে পেলাম যে একটি সভ্য সমাজের যে নীতি নৈতিকতা মানদণ্ড তা সবসময় একের পর এক ভেঙে ফেলা হচ্ছে। কালকে যেটা করা হচ্ছে সেটা তো বলা যায় যে এটা কোনো সভ্য সমাজে হতে পারে না, সভ্য সমাজ সেভাবে চলতে পারে না। সরি, শারীরিক অসুস্থতার জন্য এখানে শেষ করছি। আমি আপনাদের সাথে সংহতি ঘোষণা করতেছি এবং আপনার সাথে থাকবো।
আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আজকে কথা বলছি, যে জায়গাটি আমাদের জুলাই গণ আন্দোলনের স্মৃতিকাগার। এই জায়গাটা হচ্ছে কেন্দ্র, এবং আমাদের আমরা যেটা বলতে চাই, শুক্রে শুক্রে কিন্তু এখনো ছয় মাস হয়নি, এখনো ছয় মাস হয়নি। আমাদেরকে যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, গণ আন্দোলন করেছি, আমরা বিগত ফ্যাসিস্ট সরকারকে পদচ্যুত করতে, তাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য বাধ্য করেছি। সেই জায়গায় আজকে আমরা আবার দাঁড়িয়েছি বৈষম্য বা যে বৈষম্যের কারণে। সো আমরা যেটা বলতে চাই যে গতকালকে সংবিধান সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট এখনো আমি আর দেখিনি, বাট আমাদের কাছে যে ইনফরমেশন আছে সেখানে একটা বহুত্ববাদী রাষ্ট্র, বহুত্ববাদী রাষ্ট্র কিভাবে গঠন করা যায় সেই ব্যাপারে সংবিধানের সংস্কার কমিটি প্রস্তাব দিয়েছে। কিন্তু যখন সেই প্রস্তাব তারা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরলো, ঠিক একই সময় আমরা দেখছি যে আমাদের সাংবাদিকতা বিভাগের তিনজন শিক্ষার্থী সহ অনেক শিক্ষার্থী তাদের বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন করার জন্য যে দাবি নিয়ে সোচ্চার হয়েছে, তাদেরকে সেখানে লাঞ্ছিত করা হলো, তাদের উপর বর্বরোচিত হামলা করা হলো এবং তাদেরকে হসপিটালাইজ করা হলো। সো আমরা যে কথা বলতে চাই যে বাংলাদেশে যে ইনক্লুসিভ সোসাইটি বা ইনক্লুসিভ সমাজ আমরা গড়তে চাই, সেই ইনক্লুসিভ সমাজ গড়ার জন্য আমার বর্তমান সরকার, যে সরকারকে আমরা আমাদের আন্দোলনের ফসল, সেই সরকার এই ব্যাপারে সজাগ হবে এবং বাংলাদেশকে কোনোভাবেই একটা মেজরিটি মেজরিটিয়ান কান্ট্রি, যেটাকে বলছি আমরা সংখ্যাগরিষ্ঠের রাষ্ট্র, যেটাকে বাঙালি পুরুষ মুসলমান মুসলমান রাষ্ট্র গঠন করার যে প্রত্যয় আমরা দেখছি যে সেখান থেকে আদিবাসী থাকবে না, নারী থাকবে না, সংখ্যালঘু থাকবে না, এমন একটি রাষ্ট্র গঠন করার যে প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি, সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তো আমরা বলতে চাই এই আন্দোলন হচ্ছে ছাত্র জনতার আন্দোলন, এই আন্দোলন হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন এবং এই আন্দোলন থেকে এই আন্দোলন বিগত সরকারকে পথে বাধ্য করেছে এবং সেই শিক্ষার্থীদের উপর আবার এই একই সরকার, যে সরকারের মেয়াদ একটু আগেই বলছিলাম ছয় মাস পূর্তি এখনো হয়নি, সেই সরকার থাকা অবস্থায় আমরা দেখছি এই শিক্ষার্থীদের উপর আবার হামলা করা হচ্ছে। সো যে ইনক্লুসিভ সমাজ করার জন্য আমরা একসময় আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছি, প্রয়োজনে আমরা আবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো, কিন্তু আমাদেরকে একটি বহুত্ববাদী একটি ইনক্লুসিভ সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে হবে এবং আদিবাসী থেকে শুরু করে সমাজের সংখ্যালঘু এবং নিম্ন শহর বা সাবঅল্টার্ন যতগুলো কণ্ঠস্বর আছে সবকিছুকে এই বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা অ্যাকনলেজ করবে, তাদেরকে অ্যাকোমোডেট করবে এবং ইনক্লুসিভ একটি সমাজ করা করবে সেই প্রত্যয় নিয়ে এবং যারা এই এই যে হামলার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদেরকে চিহ্নিতকরণ, দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে, এই দাবি জানিয়ে আমি এখানে শেষ করছি।
আমরা শুনেছি যে দুইজন গ্রেফতার হয়েছে। এখন প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এরকমই হচ্ছে যে দুই একজন করে গ্রেফতার হয়, তারপর পুরো ইস্যুটাকে চাপা দিয়ে দেওয়া হয়। আমাদের বুঝতে হবে যে জিনিসটা চাপা দিয়ে দেওয়ার মতো বিষয় না, আমাদের আসল জায়গাগুলোতে প্রশ্ন করতে হবে যে এদের মদতদাতা কারা, এদের পেছনে পেছনের শক্তি কারা, এবং এই এই যখন এই হামলা হয়েছে তখন পুলিশ প্রশাসন ওখানে ছিল, তারা কেন এই জিনিসটা আটকাতে পারেনি বা তারা কেন বারবার ব্যর্থ হচ্ছে? বারবার কয়েকজন মানুষ মিলে একটা মব ক্রিয়েট করে যে কোনো একটা জায়গায় যাওয়া হচ্ছে, যাওয়ার পরে তারপরে তারা হচ্ছে হামলা, মানে যে কোনো একটা দাবি বাস্তবায়ন করে নিয়ে চলে আসছে। তো আমরা কি মবতন্ত্রতেই থাকবো, নাকি আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বা বাকিরা এমন পদক্ষেপ নেবে যেটার মাধ্যমে এই মবকে মোবিলাইজ করার আটকানো যায় এবং এই এই ধরনের হামলার ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ তারা নেয়?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ ও সাংবাদিকতা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের এই যে বিক্ষোভ সমাবেশ তার প্রতি সংহতি জানাতে এসেছি। আমরা দেখেছি গতকাল একটি দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে তাদের তাদের দাবি প্রকাশ করার জন্য, মত প্রকাশ করার জন্য তারা একটি সমাবেশ করছিলেন, মিছিল করছিলেন। ঠিক সেই মুহূর্তে তাদের উপরে দুষ্কৃতিকারীরা, চিহ্নিত ব্যক্তিরা, যাদেরকে সমস্ত মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় চিহ্নিত করা যাচ্ছে, তারা হামলা করেছে এবং এই হামলায় আমার গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের তিনজন শিক্ষার্থী আহত হয়েছেন। তার মধ্যে একজন নারী শিক্ষার্থী শ্রেষ্ঠা, তার মাথায় বারোটি সেলাই পড়েছে এবং সে আশঙ্কাজনক থেকে আল্লাহর ইচ্ছায় এখন একটু মুক্ত আছেন। কিন্তু আমরা বলতে চাই, বারবার এই স্বাধীন গণমাধ্যম, সাংবাদিক এবং এই সাংবাদিকতা বিভাগের উপরে আঘাত যে বারবার এসেছে, আমরা সাংবাদিকতা বিভাগের প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরা ততই ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের যে কোনো ন্যায্য দাবির প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকে এবং আমাদের এই বিভাগ থেকে যে কোনো প্রতিবাদ এবং যে কোনো আন্দোলনে সবচেয়ে সব সব সময় সবার আগে উপস্থিত থাকে। জুলাই বিপ্লবের পরে কেন আজকের মিছিলে হামলা হবে, কেন আমার নারী বোনকে নির্যাতিত হতে হবে, কেন তাকে আহত হয়ে হাসপাতালে ভর্তি থাকতে হবে? মত প্রকাশের স্বাধীনতা তাহলে কোথায়? আমরা চাই সবাই সবার মত প্রকাশ করবে এবং সেই মতের প্রতি সম্মান প্রদর্শন করবে, কিন্তু কাউকে আঘাত করে স্ট্যাম্পের আগায় পতাকা লাগিয়ে সেইভাবে আঘাত করে কাউকে কোনো ইকে দমিয়ে রাখা, মতবাদকে দমিয়ে রাখা যাবে না। আমি সর্বশেষ সকলের নিকট আহ্বান জানাচ্ছি, বিশেষ করে বর্তমান সরকারের প্রতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি এবং আমাদের সাংবাদিক বন্ধুদের প্রতি, যারা গত কালকের এই হামলায়, ন্যাক্কারজনক হামলায় সরাসরি যুক্ত ছিল, তাদের মধ্যে ইতিমধ্যে দুজনকে ধরা হয়েছে। কিন্তু আমার ছোট বোন যেটা বললো যে ধরা হয় কিন্তু তারপরে আর কিছু এটা আগায় না, তাৎক্ষণিক গরম গরম থাকে, তারপরে ঠান্ডা হয়ে গেলে এটার আর কোনো ই পাওয়া যায় না, কুল কিনারা পাওয়া যায় না। আমি আশা করব এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং সরকারের যারা আছেন, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সমস্ত ছবি আছে, চিহ্নিত করা কোনো বিষয় না, চিহ্নিত করে দ্রুত আইনের মাধ্যমে তাদেরকে দ্রুত বিচার করতে হবে। এই ধরনের কোনো ঘটনা জানি আর ভবিষ্যতে কেউ ঘটানোর সাহস না পায়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ ও সাংবাদিকতা অ্যালামনাইয়ের পক্ষ থেকে এবং সকল প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ করব, এই যে শিক্ষার্থীরা আহত হয়েছেন তাদের চিকিৎসা বাবদ যে খরচ হবে সেই খরচটি যেন বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বহন করা হয়। আমি সবশেষে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এ ধরনের একটি ঘটনায় আমরা জানি ভবিষ্যতে আর কোনোদিন এই গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীদের উপর কোনো হামলার ঘটনায় আর একত্রিত না হতে হয়।
আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি আমাদের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী তিনজন আহত, রূপায়া শ্রেষ্ঠা, তার মাথায় বারোটি সেলাই পড়েছে। আপনারা জানেন এই রূপায়া শ্রেষ্ঠা।
সে জুলাই অভ্যুত্থানে কি ভূমিকা রেখেছিল? সে তার বাসা থেকে প্রতি ক্যাম্পাসে হাজারো রিস্ক নিয়ে এখানে এসে আন্দোলন করত। সেখান থেকে নারীদের একটা টিম সে নিয়ে আসতো এখানে প্রতিদিন। এক পর্যায়ে তার ভাইকে সেখানকার কাউন্সিলর তুলে নিয়ে যায়, নির্মম নির্যাতনের শিকার হয়। আমাদের বিভাগের শিক্ষকরা এবং অন্যান্য সাংবাদিকদের সহযোগিতায় তার ভাইকে আমরা সেখান থেকে উদ্ধার করি। আপনারা দেখুন আজকে মেয়েটার মানসিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যে এইরকম একটি স্বৈরাচার সরকার পতনের পর সে যখন, আমরা বলছি দ্বিতীয় স্বাধীনতা, সেই যখন এই বাংলায়, নতুন বাংলায় যখন আবার হামলার শিকার হচ্ছে একইভাবে, এবং তার ভাইয়ের পরে এখন তার উপর হামলার শিকার হয়েছে সে, তার পরিবারের অবস্থা নিয়ে একবার ভাবুন। তাহলে কেন আমরা এই পরিবর্তনটি এনেছি যে আমার বিভাগের ছোট বোন তার উপর এরকম ন্যাক্কারজনকভাবে হামলা হয়? বন্ধুরা, আমরা যেটা বলতে চাই সেটি হলো, এই সাংবাদিকতা বিভাগ এই বিশ্ববিদ্যালয়ের বুকে একটি অনন্য বিভাগ, যারা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করেছে। গত বিগত পনেরো বছরে সাংবাদিকতা বিভাগের প্রত্যেকটি শিক্ষার্থী এখানকার প্রতিটা অন্যায়ের বিষয়ে সরব ছিল, এবং সেই সরব থাকার পরে আমরা এখানে ডাকসু আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়ে বিভাগের শিক্ষকরা থেকে শুরু করে ছাত্ররা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তাই সাংবাদিকতা বিভাগকে সবচেয়ে বেশি টার্গেট করা হয়। ইচ্ছাকৃতভাবে টার্গেট করে সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থীদের উপর এরকম হামলা করা হয়। আমরা অতীতেও সেটা দেখেছি, বর্তমানেও সেটা দেখতে পাচ্ছি। তমা যেটা বলেছে যে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা এতটুকুতেই জিনিসটাকে ধামাচাপা দিতে দিব না। সাংবাদিকতা বিভাগের প্রত্যেকটি শিক্ষার্থী, আমাদের মিডিয়ার ভাইরা, আপনারা দেখেছেন কিভাবে ওখানে হামলা হওয়ার পর সাংবাদিকরাই আবার তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে গিয়েছে। সেখানকার ফটোগ্রাফার, আমি ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার সেই ভাইরা যদি রূপায়া শ্রেষ্ঠাকে উদ্ধার করে হসপিটালে না নিত, তাহলে হয়তো তার আজকে আমরা আরো খারাপ দিকে সে যেতে পারতো, সে কোন রকম জানে বেঁচে গিয়েছে। আপনারা জানেন স্টুডেন্ট ফর সভারেনিটি যে সংগঠনটি, সেই সংগঠনটির সাথে কাদের কাদের হাত রয়েছে আপনাদের সেটাকে খতিয়ে দেখতে হবে। সরকারকে বলবো, শুধুমাত্র অ্যারেস্ট করলে হবে না, তাদের পিছনে কারা মদত দেয় তাদেরকে, সেই মদতদাতাদেরকেও আপনাদেরকে অ্যারেস্ট করতে হবে। কারণ জুলাই বিপ্লবের পরে যখন এই সংগঠনটি এখানে দাঁড়িয়ে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে প্রোগ্রাম করেছে, এর পরবর্তীতে আমরা দেখেছি পাহাড়ে আগুন জ্বলেছে, পাহাড়ে খুন হয়েছে, তারা এখান থেকেই সেই উস্কানিটা দিয়েছে। তখন সরকার কি করছিল? কালকে যখন আমার বোন রূপায়া শ্রেষ্ঠা হসপিটালে যান নিয়ে কাতরাচ্ছে, তখন সেই সংগঠনের ওই নেতৃবৃন্দ কিভাবে সাংবাদিক সমিতিতে এসে প্রেস ব্রিফিং করে চলে যায়? আপনারা তখন তাকে তাদেরকে কেন অ্যারেস্ট করেননি? সেই নেতৃবৃন্দ যারা সামনে সারিতে ছিল তাদেরকে অ্যারেস্ট না করে পিছনের দিক থেকে যে কোনো দুজনকে মানুষকে অ্যারেস্ট করে আপনারা দেখাতে যাচ্ছেন যে আপনারা বিচার করছেন, সেটাকে আমরা মেনে নিব না। প্রত্যেকটা লোক যারা এটার ইন্ধন দিয়েছে এবং নেতৃত্ব স্থানীয় সবাইকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনতে হবে। সাংবাদিকতা বিভাগ ততদিন পর্যন্ত ক্ষান্ত হবে না যতদিন পর্যন্ত এই এই ঘটনার সুষ্ঠু বিচার না হয়। আপনারা দেখেছেন বিগত সময়ে সাংবাদিকতা ডিপার্টমেন্টের শিক্ষকরা, শ্রদ্ধেয় Giti ma'am, Kajali ma'am, Fahmid sir থেকে শুরু করে এখানে শিক্ষকরা যারা আছেন প্রত্যেককে শেখ হাসিনার ওই ভয় ওই ভয়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা এখানে সত্য কথা বলে গিয়েছে, ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। আজকে এই জন্য এখনো দেখা যাচ্ছে সাংবাদিকতা বিভাগের উপর এই হামলা নির্যাতন চালানো হচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, এই বিভাগের উপর হাত দিয়ে কেউ এই বাংলাতে অন্যায় অবিচার করে পার পাবে না। আমাদের বিভাগের প্রত্যেকটা শিক্ষার্থী সর্বদা আমরা এই প্রতিবাদ জারি জারি রাখবো এবং বিচার নিশ্চিত করে ছাড়বো। আর কেউ যদি মনে করে থাকে যে না, কোনোভাবে একটা দায় সারা বিচার করে এটা থেকে পার পেয়ে যাবে, তাহলে আমি তাদেরকে বলবো আপনারা ভুল করছেন, আপনারা ভুল পথে আছেন। অতীতে যারা চেষ্টা করেছিল তারা পারেনি। সুতরাং আমি আমার বক্তব্য শেষে এটাই বলবো, অতি দ্রুত এই এই সংগঠনের প্রত্যেকটি নেতৃত্ব স্থানীয় লোককে আপনাকে অ্যারেস্ট করতে হবে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আপনি অতি দ্রুত এই প্রত্যেকটি নেতৃত্ব স্থানীয় লোককে অ্যারেস্ট করবেন, এদের পিছনে কারা ইন্ধন দিয়েছে তাদেরকে অ্যারেস্ট করবেন এবং আমরা এদের প্রত্যেকের সাজা নিশ্চিত হওয়া দেখতে চাই। আর যদি তা না হয় সেক্ষেত্রে আমাদের বিভাগের পক্ষ থেকে আমরা সবাই মিলে আমরা সেটা পরবর্তী ব্যবস্থা নিতে বাধ্য হব।
আমাদেরকে বারবার করে জাতীয় ঐক্যের কথা বলা হয় এবং বিভাজনের রাজনীতি না করতে বলা হয়, কিন্তু সেখানে জাতীয় ঐক্য, সোভারেন্টি এই ধরনের শব্দগুলোকে এক প্রকার ব্যবহার করা হচ্ছে অস্ত্র হিসেবে। মানে আপনি যদি বিরুদ্ধাচরণ করেন বা আপনি যদি ভিন্ন রকমের মতামত প্রকাশ করেন, তখন সেক্ষেত্রে আপনাদেরকে আপনাকে ফ্যাসিবাদের দোসর বলা হবে, আপনি জাতীয় ঐক্য নষ্ট করছেন এইটা বলা হবে, আপনার কলম ভেঙে দিতে চাওয়া হবে। তো আমরা বলতে চাই যে আমরা ওই কলম ভাঙা সংস্কৃতি বা আমরা এটা চাই না বলেই আমরা হচ্ছে এখানে আজকে দাঁড়িয়েছি। আমরা জুলাইয়েও দাঁড়িয়েছিলাম এই কারণেই যে আমরা কোনো কলম ভাঙা সংস্কৃতি চাই না। আমরা ঐক্য, সোভারেন্টির মতো শব্দকে ব্যবহার করা হোক, কারো অস্ত্র হোক, সার্বভৌমত্ব কারো অস্ত্র হতে পারে না।